আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে চলছে। বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেবো যে আপনারা বিএমইটি কার্ডটি বা মেন পাওয়ার কার্ডটি আপনার হয়েছে কিনা আপনারা চেক করতে পারবেন মোবাইল দিয়ে। তো অনেকে আমরা কি করি, আমাদের এজেন্সি কিংবা যার মাধ্যমে আমরা বিএমইটি কার্ডটি করার জন্য আবেদন করেছি তাকে আমরা অনেক সময় কল দিয়ে ডিস্টার্ব করে থাকি, তো বা তার কাছে বারবার কল দিয়ে জানতে চাই। তো আজকে আমি দেখিয়ে দিয়ে দিব যে আপনারা নিজে নিজে আপনার হাতের মোবাইল দিয়ে খুব সহজে ঘরে বসে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার বিএমইটি কার্ডটি রেডি হয়েছে কি না। তো তার জন্য আপনি কী করবেন, প্রথমে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে তো সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। তো এটা প্রত্যেকের ফোনে থাকে অটোমেটিকলি। তো আমি এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো তারপর উপর দিয়ে দেখছেন সার্চ বার আছে। তো সার্চ বারে আপনি এখানে কী করবেন, এখানে টাইপ করবেন BMET check লিখে। তো আমি BMET check লিখে এখানে টাইপ করে দিচ্ছি। তো BMET check লিখে টাইপ করার পরে এখানে দেখছেন নিচে আমার একটা অপশন চলে আসছে যে এখানে আমি প্রবাসী নামে একটা ওয়েবসাইট চলে আসছে। তো আপনি এখানে আমি প্রবাসী ওয়েবসাইটটা দেখে আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি প্রবাসী এটার উপরে একটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পরে তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্ট নাম্বারটি দিতে বলছে এখানে। তো এখানে শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন এবং এখানে একটা ক্যাপসা কোড আছে, এই ক্যাপসা কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ঠিক আছে, এখানে আমার প্রথমে আমার পাসপোর্ট নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তো পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখছেন একটা ক্যাপসা কোড রয়েছে, যেভাবে আছে ক্যাপসা কোডটি হুবহু এরকম দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে ক্যাপসা কোডটি, এই ক্যাপসা কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। ক্যাপসা কোডটি একবার ভুল হলে সমস্যা নাই, আবার ক্যাপসা কোডটি পরিবর্তন হয়ে আসবে। তো আমি এখানে এই ক্যাপসা কোডটি এখানে হুবহু লিখে দিয়ে সার্চের উপর ক্লিক করে দেবো। তো দেখছেন আমার ক্যাপসা কোডটি রয়েছে PRUA। তো যেরকম আছে সেরকম দিয়ে দিচ্ছি। তো এরকম দেওয়ার পর আমি কী করছি, নিচে সার্চ BMET smart card নামে যে অপশন দেখতে পাচ্ছেন আপনি রয়েছে। তো আপনি কী করবেন, সার্চ BMET smart card এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার যে বিএমইটি বা স্মার্ট কার্ডটি রয়েছে সেই কার্ডটি চলে আসে। তো এখানে দেখছেন ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার এবং তার ছবি সহ সব কিছু রয়েছে এখানে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন সব কিছু। তো এভাবে যখন ইন্টারফেস চলে আসবে তো আপনি বুঝতে পারবেন যে আপনার বিএমইটি কার্ডটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, তো আমার বিএমইটি কার্ডটি এখানে সার্চ করার সাথে সাথে চলে আসছে। তো এভাবে খুব সহজেই আপনার বিএমইটি কার্ডটি আপনি দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার বিএমইটি কার্ডটি এখানে চলে আসবে যদি রেডি হয়ে যায়। রেডি না হলে আপনাদের এখানে কোনো বিএমইটি কার্ডের কোনো স্ট্যাটাস শো করবে না। তো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।